কি হেরে গেছো? সবাই হাসছে তোমাকে দেখে। ধৈর্য ধরো, শেষ হাসিটা তুমি হাসবে। আজকে যে তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তার তোমাকে সবচেয়ে বেশি প্রয়োজন হবে। সহ্য করতে করতে ধৈর্য হারিও না, একটা সময় পর সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারবে সে কখনো সফলতা হতে বঞ্চিত হবে না। হয়তোবা তার সফল হওয়ার জন্য একটু বেশি সময় লাগতে পারে। ধৈর্য ধরো, সহ্য করো, হয় জিতে যাবে আর না হয় শিখে যাবে। অসাধারণ কাজগুলো শক্তি নয়, অসীম ধৈর্য দিয়ে সম্পন্ন করতে হয়। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য আগে নিজেকেই জ্বলতে হয়। ধৈর্য ধরো, আজ যে তোমাকে দেখে হাসছে, কাল সে তোমার দিকে চোখ তুলে তাকানোর সাহস পর্যন্ত পাবে না। ধৈর্যশীলরা শান্তিতে থাকে, কেননা তারা জানে আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা তুমি কখনোই পাবে না, কেবলমাত্র সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য রাখতে পারবে। মুমিনরা কখনো ধৈর্য হারায় না, কারণ তারা জানে নতুন চাঁদের পূর্ণিমা পর্যন্ত যেতে সময় লাগে। ধৈর্য শেখা একটি কঠিন অভিজ্ঞতা হতে পারে, কিন্তু একবার ধৈর্য ধরে যদি আপনি আপনার কাজকে জয় করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনটি সহজ হয়ে গিয়েছে। আপনাকে ধৈর্য ধরতেই হবে, কারণ বীজ বপন করার সাথে সাথেই কেউ তার ফসল কাটতে পারে না। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই তুমি প্রতিষ্ঠিত হবে। জীবনের কষ্টগুলো জয় করে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন সাহস আর ধৈর্য। আমি শিখেছি জীবনের সফলতা কিছু ধৈর্য এবং কঠোর পরিশ্রম থেকে আসে। একজন মানুষের ধৈর্যই তার সবচেয়ে বড় শক্তি হতে পারে। ধৈর্যশীল মানুষের জেদ খুব ভয়ঙ্কর জিনিস, যা দিয়ে তারা যে কোনো কিছু অর্জন করতে পারে। চেষ্টা করলে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু ধৈর্য না থাকলে কোনো ফল পাওয়া যায় না। সঠিক সিদ্ধান্ত গ্রহণকারী হওয়ার জন্য আপনাকে জানতে হবে কখন আক্রমণাত্মক হতে হবে আর কখন ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য রাখুন, ভালো কাজ করুন। সবাই আপনাকে ঠকালেও আল্লাহ তাআলা আপনাকে কখনোই ঠকাবেন না। এক মুহূর্তের ধৈর্য অনেক বড় বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে। এক মুহূর্তের অধৈর্য পুরো জীবনটাকে নষ্ট করে দিতে পারে। যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য রাখতে পারাটা হলো অর্ধেক সমস্যার সমাধান। ধৈর্য ধরতে পারলে সব সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। সকল সমস্যার জন্য ধৈর্য হলো সর্বোত্তম প্রতিকার। যে গাছগুলো ধীরে ধীরে বাড়ে সে গাছগুলো থেকে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। যদি আমাকে একটি সমস্যা সমাধানের জন্য 1 ঘন্টা সময় দেয়া হয়, আমি 55 মিনিট সমস্যাটা নিয়ে চিন্তা করি এবং বাকি 5 মিনিট সমাধান নিয়ে চিন্তা করি।
যার মাঝে ধৈর্য আছে, তার চাওয়া একদিন পূরণ হবে। নীরবতা মানে কোনো অহংকার নয়, নীরবতা মানে হলো ধৈর্য। ধৈর্য ধরতে শেখা মানে কঠিন পরিস্থিতিতে স্থির থাকার শক্তি অর্জন করা। ভালোবাসার বিকল্প ঘৃণা নয়, ধৈর্য। সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেয়া। সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করা। সুন্দর ধৈর্য হলো অভিযোগ না রেখে ধৈর্য ধারণ করা। আমি যদি মানুষের জন্য কিছু করে থাকি, তবে সেটা সম্ভব হয়েছে আমার ধৈর্য ধরে চিন্তা করার ক্ষমতার কারণে। যেসব মানুষের মাঝে সহজ জিনিসও সুন্দরভাবে করার ধৈর্য আছে, তারা কঠিন জিনিসও সহজে করার মতো দক্ষতা অর্জন করতে পারে।